আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো দেশি মুরগি থেকে আপনি কিভাবে ডিম ফুটাবেন। তো প্রথমে একটা ভালো একটা ঝুড়ি আপনি নিয়ে নেবেন। ঝুড়িতে ভালোভাবে খড় আপনি দিয়ে নেবেন। অল্প খড় দিলে কিন্তু নিচে যে তাপগুলা দেয় তাপ কিন্তু চলে যায়, আর একটু বেশি পরিমাণে দিলে তাপগুলা স্থির থাকে আর ডিমে প্রচুর পরিমাণে তাপ পায়, তাই প্রত্যেকটা ডিমই কিন্তু ফুটে। তো আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে আমি যে মুরগিটা দিয়ে ডিমগুলা ফোটাবো বা বাচ্চা উৎপাদন করব সেই মুরগিটা প্রচুর পরিমাণে ডিমে তা দেওয়ার জন্য প্রস্তুত কিনা। তারপরে আমি খেয়াল করব পূর্বেই যে মুরগির সাথে মোরগগুলা ছিল কিনা। একটা দুইটা মোরগ অবশ্য অবশ্যই থাকতে হবে, সেগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হলে প্রত্যেকটি ডিম হতে বাচ্চা ফুটবে না। তো যদি প্রপারই ডিমগুলা জাতি হয়ে থাকে এবং কি মুরগি ডিমে তাদের জন্য রেডি থাকে, তাহলে আপনি 10টা ডিম সিলেক্ট করবেন, 10 থেকে 12টা। আমরা 10টা ডিম নিয়েছি। তো বেশি ডিম নিলে হয় কি, ডিমে তা কম হয়। তো আপনি ডিমে তা কম হলেই কিন্তু ওই ডিমটাই পচে যায়, নষ্ট হয়ে যায়, ডিমের থেকে আর বাচ্চা ফুটে না। তো এই মুরগির ডিম আপনি কিছুদিন পর পরে বের হওয়ার পরে মুরগি যখন বেরিয়ে যাবে ডিম থেকে, তখন ওইগুলা নিজের হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। অবশ্য মুরগি কিন্তু ঠোঁট দিয়ে একটু ঘোরায়, কিন্তু নিজে আপনি প্রচুর পরিমাণে যদি নিজে ঘুরিয়ে দেন সুন্দরভাবে, তাহলে ডিমে প্রচুর পরিমাণে তাপ সমানভাবে পায় এবং কি প্রত্যেকটা ডিমই ফুটে বাচ্চা উৎপাদন হয়। তো আপনারা এই সমস্ত বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে অবশ্য অবশ্যই দেখবেন প্রত্যেকটা ডিম হতেই বাচ্চা ফুটছে, একটা ডিমও আপনার নষ্ট হবে না। তাহলে মাথায় অবশ্যই রাখতে হবে ভালো একটা ঝুড়ি, ভালো একটা মুরগি, ডিমগুলা জাতি হয়েছে কিনা, তাই না? তারপরে ডিমগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। এই সমস্ত বিষয় মেনটেন করলে আপনার প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে। ধন্যবাদ সবাইকে।